আমাদের এই থিওরি প্লাস প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি এখানে হচ্ছে গিয়ে 21তম ব্যাচের আজকে সফটওয়্যার ক্লাস চলতেছে।
জি, বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে, তো আমি আইফিক্স ফাস্ট বেছে নিয়েছি, কারণ হচ্ছে এই আইফিক্স ফাস্টে সর্বোচ্চ ভালো শেখানো হয়। অনেক যাচাই বাছাই করে অনেক ভিডিও দেখছি, তারপরে এসে ভিজিট করছি, দেখার পরে আইফিক্স ফাস্টে বেছে নিয়েছি।
আচ্ছা, এখানে তো আপনি স্কলারশিপ পেয়েছেন?
হ্যাঁ, আমি আইফিক্স ফাস্টে এসে 100% স্কলারশিপ পেয়েছি।
তো মূলত এটা হচ্ছে আমাদের একটা প্র্যাকটিস ল্যাব। এখানে ক্লাসের পাশাপাশি হচ্ছে যাদের এই জন্য আমাদের এই রুমটা বা এই ল্যাবটা রাখাই হয়েছে শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য,
শুধুমাত্র প্র্যাকটিস, মানে ক্লাসের বাইরে এটা।
হ্যাঁ, মূলত আমাদের বেসিক কোর্সে একটা সেলফোন অথবা সার্কিট বোর্ডের এখানে হচ্ছে 21 ব্যাচেরই অন্যান্য স্টুডেন্টরা আছেন, তারা ব্যাকআপ ক্লাস করতেছেন। প্লাস হচ্ছে গিয়ে একবারে আইসি লেভেলের যত কাজ আছে এগুলো হচ্ছে আমরা বেসিক টু অ্যাডভান্স কোর্সের মাধ্যমে মানে শিখিয়ে থাকি। পরীক্ষার মাধ্যমে অ্যাসেসররা আসেন, তাদের একটা কম্পিটেন্সি টেস্ট করেন, এই অনুযায়ী তারা তাদের কম্পিটেন্সির অনুযায়ী তাদের একটা সার্টিফিকেট প্রদান করেন।
সোশ্যাল মিডিয়াতে ওনাদের ভিডিও দেখলাম, যে ভিডিও দেখলাম আগে, আর এর বাইরেও খোঁজখবর নিলাম যে ওনারা ভালো কাজ শেখায়, ওনাদের অনেক নাম সুনাম আছে। তো সেই থেকে আর কি এখানে ওনাদের এখানে আসা, ভর্তি হওয়া।
আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে আমার সঙ্গে আছেন সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটামুটি দেখতে পাচ্ছি একদম ক্লাস ভর্তি স্টুডেন্ট।
জি,
আপনাদের রহস্য কি ভাই, এত স্টুডেন্ট আপনাদের আসা কেন?
আসলে হচ্ছে আমরা কোয়ান্টিটির প্লাস সাথে সাথে হচ্ছে কি আমরা কোয়ালিটিতে ফোকাস করি। সবসময় আমরা চাই যে একটা স্টুডেন্ট প্রপারলি শিখুক। আমরা যতটুকু চেষ্টা আছে আমাদের, আমরা একবার হার্ট অ্যান্ড সোল ট্রাই করি।
ওকে, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে একদম বলতে পারি যে এত স্টুডেন্ট আসার মানে হচ্ছে তাদের অভিজ্ঞতা, তাদের স্টুডেন্টদের কাজের শিখানোর দক্ষতা খুব বেশি ভালো।
জি
তো এখানে আপনারা যে সার্ভিস কাজ শেখান, মোবাইল সার্ভিসিং ট্রেনিং করান, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো কী কী কাজ শেখান আপনারা?
জি, মূলত আমাদের বেসিক কোর্সে একটা সেলফোন অথবা সার্কিট বোর্ডের প্লাস হচ্ছে গিয়ে একবারে আইসি লেভেলের যত কাজ আছে এগুলো হচ্ছে আমরা বেসিক টু অ্যাডভান্স কোর্সের মাধ্যমে মানে শিখিয়ে থাকি। এখানে আপনি একটা কম্পোনেন্ট প্লাস হচ্ছে গিয়ে ইলেকট্রনিক্স ফান্ডামেন্টাল সম্পূর্ণ একটা আপনাকে সম্যক ধারণা দেওয়া হবে। তাতে কি হচ্ছে, আপনি শুধুমাত্র যে সার্কিট বোর্ড বা মোবাইল সার্কিটই আপনি কাজ করবেন এরকম না, সাথে সাথে আপনি যে কোনো ইলেকট্রনিক সার্কিট বোর্ডের একটা ধারণা যেহেতু আপনার কাছে আছে, আপনি ওই অনুযায়ী কাজ করতে পারবেন, এখানে কোনো প্রবলেম হবে না। কারণ ইলেকট্রনিক্স সব কিছুই বেসিক ফান্ডামেন্টাল আপনার জানা থাকলে আপনি প্রপার কাজ করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো সিচুয়েশনে। আমাদের এখন বর্তমানে 4টা ল্যাব চালু আছে। এখানে আমরা বেসিকের ক্লাসগুলো সম্পন্ন হয়, প্লাস হচ্ছে অ্যাডভান্সের আইসি লেভেলে যত কাজ আছে এই জন্য আমাদের একটা ল্যাব বানানো আছে, প্লাস হচ্ছে ওইখানে শুধুমাত্র আইসি লেভেলের কাজগুলোই হচ্ছে। ইভেন আমাদের এই থিওরি প্লাস প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি এখানে হচ্ছে গিয়ে 21তম ব্যাচের আজকে সফটওয়্যার ক্লাস চলতেছে। তো এই ক্লাসের পাশাপাশি হচ্ছে কোনো স্টুডেন্ট হইতে পারে যে আমি প্র্যাকটিক্যাল হয়তো ক্লাসের যে 2 ঘন্টা আমাদের বরাদ্দ দেওয়া থাকে ওই 2 ঘন্টা আমি প্রপারলি সাপোর্টটা নিতে পারলাম না, সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিস রুম অথবা ব্যাকআপ ক্লাসের একটা সুবিধা। তো ওইখানেও টিচাররা থাকেন। আপনার ক্লাসের বাইরে আপনি যদি প্রবলেম ফিল করেন, ওইখানে গেলে টিচারকে বললে উনি আপনার প্রবলেম সলভ করে দিবে। আপনার ব্যাকআপের যত ধরনের সুবিধা দরকার আপনি ওখান থেকে পাবেন। আমরা মূলত আমাদের আইফিক্স ফাস্ট থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করি। এর পাশাপাশি হচ্ছে সরকারি যে এনএসডিএ কর্তৃক যে একটা সার্টিফিকেট প্রদান করা হয়, পরীক্ষার মাধ্যমে অ্যাসেসররা আসেন, তাদের একটা কম্পিটেন্সি টেস্ট করেন, এই অনুযায়ী তারা তাদের কম্পিটেন্সির অনুযায়ী তাদের একটা সার্টিফিকেট প্রদান করেন। এটা সরকার থেকেই প্রোভাইড করা হয়।
এই সার্টিফিকেট দেশ বা দেশের বাইরে যে কেউ চাকরি করতে
জি, এটা যেহেতু আমাদের সরকারি একটা সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেট তো শুধুমাত্র দেশেই না, দেশের বাইরেও এর একটা ভ্যালু আছে। পাশাপাশি হচ্ছে আমাদের শুধুমাত্র এই দুইটা সার্টিফিকেট না, আমরা সেভ the চিলড্রেনের একটা সার্টিফিকেট প্রোভাইড করি, যেটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইড এনজিও। আপনারা সবাই জেনে থাকবেন যে এই এনজিও কিন্তু শুধুমাত্র বাংলাদেশেই না, দেশের বাইরেও বহুত কান্ট্রিতে অপারেট করছে। এই কোর্সের পরে 2 মাস 10 দিন আপনি যখন কোর্স করবেন, এরপরে আমরা 20 দিনের একটা ইন্টারনেট সুযোগ রেখেছি আপনাদের জন্য। তারা কি করবে, মার্কেট প্লেসে যখন কাজ করবে, নিজের পটেনশিয়াল অনুযায়ী যদি ওইখানে ফিডব্যাক ভালো হয়, তখন আমরা তাদেরকে আমাদের আইফিক্সের যে আউটলেটগুলো আছে এখানে আমরা হায়ার করে রেখে। তো সেক্ষেত্রে আপনি বলতেই পারেন যে আমাদের একটা জব অপরচুনিটি এখানে আছে। অন্য কোনো সার্ভিস সেন্টারে কাজ অলরেডি করতেছে আমাদের স্টুডেন্টরা।
থাকবে।
আপনি যদি মোতালেব প্লাজাও খোঁজ নেন, দেখবেন যে মার্কেটে শুধুমাত্র আইফিক্সের না, অন্যান্য সবগুলো আপনি যদি মার্কেটে একটা যাচাই করেন, দেখবেন যে 40-50 প্লাস আমাদের স্টুডেন্ট অলরেডি কাজ করতেছে,
এই ব্যাচে মূলত আজকে কাজ করতেছে সফটওয়্যারের, এখানে হার্ডওয়্যার থেকে শুরু করে একদম বেসিক থেকে শুরু করে হার্ডওয়্যার ইস্যু মানে আইওএস যে কাজগুলো সবগুলো কাজ শেখানো হয়।
সফটওয়্যারের ক্লাস চলতেছে, সব কাজই সম্পূর্ণভাবে শেখানো হয়। এতক্ষণ তো আমরা 21 ব্যাচের ক্লাসরুম দেখলাম, তো এখানে হচ্ছে 21 ব্যাচেরই অন্যান্য স্টুডেন্টরা আছেন, তারা ব্যাকআপ ক্লাস করতেছেন।
হ্যাঁ,
অনেকের হইতে পারে যে আমি ক্লাসে বুঝতে পারি নাই, অথবা হইতে পারে যে আমরা ক্লাসটা মিস করছি কোনো একটা কারণে, তো তারা হয়তো ওই ক্লাসটা তো আর পাইলো না।
না
এই জন্য আমরা আলাদা ক্লাসরুমই রেখে দিয়েছি শুধুমাত্র তাদের ব্যাকআপ বা প্র্যাকটিস করার জন্য।
মানে এই ক্লাসটা শুধুমাত্র ব্যাকআপ প্লাস প্র্যাকটিস করার জন্য।
জি জি জি, এখানে ব্যাকআপ চলতেছে অলরেডি, দেখবেন যে স্যার ক্লাস নিচ্ছেন বা তাদের প্রবলেম অনুযায়ী প্রবলেমগুলো সলভ করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনার মানে প্রত্যেকটা ক্লাসে কিন্তু বোর্ডের মধ্যে সব কিছু ডিটেলস দেখান।
জি, আমাদের প্রত্যেকটা ক্লাসের জন্য স্মার্ট বোর্ড আছে, ডিজিটাল স্মার্ট বোর্ডের মাধ্যমে আমাদের সব ক্লাসগুলোই সম্পূর্ণ করা হয়। তো মূলত এটা হচ্ছে আমাদের একটা প্র্যাকটিস ল্যাব। এখানে ক্লাসের পাশাপাশি হচ্ছে যাদের মানে প্র্যাকটিস করার খুব ইচ্ছা থাকে, ক্লাসে তো আমাদের টাইম লিমিটেড করা, তো ওই টাইমে তো অনেকের হয়তো প্রপার প্র্যাকটিসটা হয় না, এই জন্য আমাদের এই রুমটা বা এই ল্যাবটা রাখাই হয়েছে শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য।
হুম হুম, শুধুমাত্র প্র্যাকটিস, মানে ক্লাসের বাইরে এটা ক্লাস।
হ্যাঁ, এটা প্রপার ক্লাসের বাইরে।
ওকে, ক্লাস শেষ করার পর সে চাইলে এখানে প্র্যাকটিস করতে পারবে।
হ্যাঁ, চাইলে প্র্যাকটিস করতে পারবে। দেখবেন যে এখানে অনেক স্টুডেন্টরা অলরেডি প্র্যাকটিস করতেছে, অনেকের ক্লাস হয়তো 3টা বা 4টার শিফটে, তো তারা সকাল থেকেই প্র্যাকটিস করতেছে।
ওকে, আচ্ছা, আপনার শিফট করা ক্লাস করা হয়
আমাদের টোটাল পার ডে 4টা শিফট।
পার ডে 4টা শিফট।
জি, 2 ঘন্টা করে আমাদের ক্লাসগুলো মানে অনুষ্ঠিত হয়।
আচ্ছা, প্রত্যেক শিফটে 2 ঘন্টা করে ক্লাস করা হয়,
জি, যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা হচ্ছে আমাদের হোস্টেলের ফ্যাসিলিটি আছে, আমাদের এখানে কোর্স করবে, প্লাস হচ্ছে গিয়ে হোস্টেলে থাকার একটা সুযোগ সুবিধা আছে। অ্যাট মিনিমাম কস্টে তারা এখানে, জি, মানে থাকা খাওয়া বাবদ একটা মানে তার একটা মিনিমাম চার্জ হবে, ভালোভাবেই থাকতে পারবে।
মানে হোটেলে থাকার জন্য আলাদা একটা খরচা থাকবে। আপনাদের সার্ভিস সেন্টার আসার জন্য লোকেশনটা বলে দিবেন কীভাবে আসতে পারে।
জি, আমাদের লোকেশন হচ্ছে মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্সের সাইডে আমাদের ল্যাব 1 আছে, আর আমাদের কর্পোরেট অফিস হচ্ছে মোতালেব প্লাজার একেবারে অপোজিটে, রাস্তার অপোজিটেই হচ্ছে গিয়া চারতলায় আমাদের কর্পোরেট অফিস।
আচ্ছা, তো আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার একজন স্টুডেন্ট, তিনি 50% স্কলারশিপ পেয়েছেন।
জি, মোস্তাফিজুর রহমান ফাহাদ।
বা আপনার নামটা কি? ফাহাদ ভাই, আপনি আইফিক্স ফাস্টে আসলেন কেন বা তাদের কাছে আসার রিজনটা কি?
না, আসলে আমার আগে থেকে এই মোবাইল সার্ভিসিংয়ের বিষয়ে মানে কাজ শেখার আগ্রহ ছিল আগে থেকেই। তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ওনাদের ভিডিও দেখলাম, যে ভিডিও দেখলাম আগে, আর এর বাইরেও খোঁজ খবর নিলাম যে ওনারা ভালো কাজ শেখায়, ওনাদের অনেক নাম সুনাম আছে। তো সেই থেকে আর কি এখানে ওনাদের এখানে আসা, ভর্তি হওয়া।
তবে স্কলারশিপ বিষয়টা একটু বলবেন। স্কলারশিপ
ওনাদের একটা সিস্টেম ছিল যে আপনার এই যারা ফার্স্টে প্রথমে ভর্তি হবে ওনাদের একটা ডিসকাউন্টের সিস্টেম ছিল। তো সেখানে তিনজনে, একজন 100%, একজন 50%, একজন 30%। তো সেখানে আমি 50% ডিসকাউন্ট পেয়েছিলাম আর কি।
মানে স্কলারশিপ পেয়েছেন,
জি, বাংলাদেশে বেকারত্ব প্রচুর প্রচুর। তো সেখানে বেকারত্ব যদি রোধ করতে চায় তাহলে আমার মতে এই সেক্টরটা অনেক একটা জনপ্রিয় সেক্টর। ডে বাই ডে এটা আপডেট বৃদ্ধি পাইতেছে, এটা কোনো স্টপ হচ্ছে না। আমার মতে সবাই আসতে পারে, এই সেক্টরে কাজ শিখতে পারে।
মানে ট্রেনিং করাই ট্রেনার তাদের।
না, স্যাররা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, আমাদের সব কিছু সুন্দর মতো দেখায়। তারপরে কোনো কিছু না বুঝলে ব্যাকআপের সিস্টেম আছে, ব্যাকআপ করায়। যখন স্যারদেরকে নক করি তখন স্যাররা বলে যে আর কি আমাদের যথেষ্ট হেল্প করে, অনেক হেল্পফুল।
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম।
ভাই একটু রাজবাড়ি থেকে আসছেন?
হ্যাঁ, আমি রাজবাড়ী কালুখালী থেকে আসছি।
আচ্ছা, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনি কেন আসলেন? বাংলাদেশে তো অনেক ট্রেনিং সেন্টার আছে মানে মোবাইল সার্ভিসিং জগতের, তো আপনি আইফিক্স ফাস্টে কেন বেছে নিলেন?
জি, বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে। তো আমি আইফিক্স ফাস্ট বেছে নিয়েছি, কারণ হচ্ছে এই আইফিক্স ফাস্টে সর্বোচ্চ ভালো শেখানো হয়। অনেক যাচাই বাছাই করে অনেক ভিডিও দেখছি, তারপরে এসে ভিজিট করছি, দেখার পরে আইফিক্স ফাস্টে বেছে নিয়েছি।
আচ্ছা, এখানে তো আপনি স্কলারশিপ পেয়েছেন,
হ্যাঁ, আমি আইফিক্স ফাস্টে এসে 100% স্কলারশিপ পেয়েছি।
100% স্কলারশিপ পেয়েছেন, যে জায়গায় 50-60 হাজার টাকা খরচ হবে, 30-40 হাজার টাকা খরচ হতো, সেটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, 100%। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কতদিন ধরে কাজ শিখতেছেন এখানে?
এখানে 2 মাস যাবৎ কাজ শিখতেছি।
2 মাস ধরে কাজ শিখতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাজের অভিজ্ঞতা কি পর্যন্ত কাজ শিখছেন?
আমি একবারে আপনার নতুন অবস্থা থেকে একবারে আপনার বেসিকে আর কি যা শেখানো হয় সব কিছু মোটামুটি শিখছি। এখন হচ্ছে আনলক ক্লাস চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এদের কাছে আসলেন বা ট্রেনিং করতেছেন, ট্রেনিং সেন্টারে আসলেন, যে আপনার মানে শিক্ষক যারা আছে বা তাদের ব্যবহার, তাদের কাজের শিক্ষার অভিজ্ঞতা কেমন বা তারা?
না, শিক্ষকরা অনেক ভালো এবং ফ্রেন্ডলি, হাতে ধরে বোঝাই দেয়। প্লাস হচ্ছে আপনার কোনো জিনিস না বুঝলে বোঝাই দেয়। তারপর ক্লাস অনেক সুন্দরভাবে নেয়। তারপর হচ্ছে আবার এসে আপনার ক্লাস শেষে এই ব্যাকআপের সুযোগ আছে, না বুঝলে স্যাররা বোঝাই দেয়।
আচ্ছা, তো আপনি এখানে যে আসলেন, মানে মূলত কাজ শিখছেন, ভবিষ্যতে আপনি কি করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমার ইচ্ছা আছে নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিব।
নিজে একটা ভালো কিছু করবো ইনশাল্লাহ।
ব্যবসা প্রতিষ্ঠান দেবেন, নিজের ট্রেনিং সেন্টার বা নিজের একটা সার্ভিস সেন্টার দিবেন?
হ্যাঁ, নিজে ভালো কিছু করবো ইনশাল্লাহ।
ঢাকার বাইরে?
আমি ঢাকার মধ্যে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই সেক্টরটা কেমন বা কাজ শিখতেছে? যে অনেক স্টুডেন্ট আছে, অনেকেই আছে কাজ শিখতেছে, মানে আপনার কি মনে হয় সবাই কাজ শিখলে ভবিষ্যতে সুন্দর জীবন গড়তে পারবে?
হ্যাঁ, আমি মনে করি ফোন সার্ভিসিং সারা জীবন, ফোন সারা জীবন থাকবে, আর ফোন সার্ভিসিং শিখে অনেক কিছু করা সম্ভব।
ওখান থেকে আলাপ করলেই পাবে।
অ্যাডমিশন নেওয়ার জন্য কি করতে হবে?
অ্যাডমিশনের জন্য মূলত হচ্ছে গিয়া এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের একটা কপি নিয়ে জাস্ট অফিসে এসে তার ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি, thank you.